রবিবার একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দিন। এই দিনে প্লাস্টিক রুখতে ফের অভিযানে নামলো রায়গঞ্জ পৌরসভা। বিভিন্ন বাজারে বসা দোকানগুলিতে চলে তল্লাশি অভিযান। আমরা সকলেই জানি প্লাস্টিক আমাদের পরিবেশের চরম ক্ষতি সাধন করে, পরিবেশের ভারসাম্য বিঘ্নিত করছে এই প্লাস্টিক। তাই প্লাস্টিকের ব্যবহার রুখতে বারবার সকলকে সচেতন করা হলেও কোনো লাভ হচ্ছে না। সেই চিত্র এদিন ধরা পড়ল স্টেশন বাজারে। এদিন এই বাজারে বেশ কিছু দোকান থেকে উদ্ধার হয় Carry Bag. অভিযান কর্মসূচিতে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, প্রশাসক মন্ডলীর সদস্য সাধন বর্মন, ওয়ার্ড কোঅর্ডিনেটর অনিরুদ্ধ সাহা সহ পৌরকর্মীরা। বারবার বলা সত্ত্বেও কেন প্লাস্টিক ব্যবহার করা হচ্ছে তার কৈফিয়ত চান পৌর প্রশাসক। বেশ কয়েকজনকে ফাইনও করা হয়। আগামীতে আইন অনুযায়ী কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস।
দোকানদার দিলে আপনি নিলেন কেন? আপনি ব্যাগ নিয়ে বাজারে আসেননি কেন? ছেলেটাকে কি শিখাচ্ছেন?
দোকান ও জনবহুল স্থানগুলিতে একশো কুড়ি মাইক্রনের কম পুরু এবং
আমি দেখুন ব্যাগ আমরা হট করে চলে এসেছি, তো রানিংয়ে এসে তো দেখুন আমি মাছ বাজারে গিয়েছি, মাছ বাজারে এই এই পলিথিন তো বলেছে পৌরসভা, কিন্তু এটা কেন দিল আমাকে দোকানদার?
নিয়ে আসবেন, কোথায় ব্যাগ নিয়ে আসছেন? কিন্তু দোকানদার বলছে, দোকানদার বললো উনি দেননি আপনাকে।
তো দোষ তো দোকানদারের। উনি আপনি চলেন সামনেই চলেন, প্রমাণ করাবো যে দোকানদার দোকানদারের মুখের উপরে ছিঁড়ে দেবো জিনিস।
আপনাদের তো নিয়ম আছে বাজারে ব্যাগ নিয়ে
তো বাজারে ঠিক আছে, আমি এইটুকুনি জিনিসের জন্য যে এখন বাজার থেকে ব্যাগ কিনতে হয়, তার দোষ তো আমাদের নয়, দোকানদারের। দোকানদার কেন এটা দিবে? পাবলিক যদি সচেতন অবশ্যই আছে, দোকানদারকেও সচেতন করুন।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে না যে ব্যাগ না নিয়ে এসে আপনার কোনো ভুল হয়েছে?
না, আমার কোনো ভুল হয়নি, না কোনো ভুল হয়নি, দোকানদারের ভুল এটা।
ব্যাগ না নিয়ে এসেও কোনো ভুল হয়নি?
আজকে যদি দোকানদার সচেতন না হয় তা আমরা কী করে সচেতন হব? আজকে দশ টাকার জিনিস নিয়ে যদি ব্যাগ নিতে হয়,
আপনি জানেন তো,
প্লাস্টিক নিষিদ্ধ এটা সবাই জানে, আমি বলে না, সবাই জানে, কিন্তু দোকানদারকেও বলুন সচেতন হতে, খালি আম পাবলিককে দোষ দিলে হবে না। আপনারা এইটুকুনি দেখুন, যেখান থেকে ক্যারি ব্যাগটা আসছে সেটাকেও বন্ধ করুন।
প্লাস্টিকটা ধরা পড়লো, আমি তো প্লাস্টিকটা নিয়ে আসলাম, তিনটে ব্যাগ নিয়ে আসি, দোকানদারি করলাম, তার মধ্যে আমি দুটো ব্যাগ থুয়ে দিছি লুকায়।
আচ্ছা,
তো আসলো প্লাস্টিকটা নিতে, আমি বলছি নাই ব্যাগটা তো আমি লুকিয়ে রাখছি, সত্যি লুকিয়ে রাখছি, তো নাই, তাও তো ধমকাধমকি করতেছে। তখন ব্যাগটা বার করে দিলাম, দিয়ে তখন বললো কি যে কেন তুমি ব্যাগে জিনিস দিচ্ছে, বলছে খরিদ্দার তো শোনে না, খরিদ্দার তো নেয়, ফুলও নেয় ফলও নেয়, আর সবাই তো ব্যাগ আনে না, মাছ টাছ দেয়।
পৌরসভা বারবার বলছে প্লাস্টিক Carry Bag দিবেন না, আনছেন কেন তাহলে?
হ্যাঁ, তো এখানে বেচছে সবাই তো যায় যে বেচছে, তার কাছে তো কিনে আনি বাবা, আমরা তো গ্রাম থেকে আনতেছি না, তো এখান থেকে নিয়ে দোকানদারি করতেছি
তো বারবার বেচলেই মানে আপনারা সবাই কিনছেন, খরিদ্দাররা কি ব্যাগ ব্যাগ আনছে না খরিদ্দাররা?
সবার দোকানে বাবা। সব হ্যাঁ, ব্যাগ আনতেছে, এই যে মাছ টাছ নেয়, ওই জন্য ফলটা একসঙ্গে মিশায় না, ওই জন্য এই প্লাস এই ব্যাগগুলো নেয়।
আপনারা না করছেন না যে প্লাস্টিক দিব না,
আমরা তো বলতেছি যে দেখো প্লাস্টিক দিব তো মানা করতেছে, তা কয় কি যে দাও না মাসি, মাছ নিছি, এই ব্যাগের মধ্যে মাছ আছে, এই তখন
খরিদ্দাররা কি বলছে? এরপরে তো পৌরসভা এরপরে ফাইন করা শুরু করবে।
এরপরে নিব না, আনবো না।
আজকে বছরের শেষ কাজের দিন, মাসের শেষ কাজের দিন, সপ্তাহের শেষ কাজের দিন, এই বিশেষ দিনে আমরা রায়গঞ্জ পৌরসভা প্রতিনিয়ত প্রতি মাসে যেভাবে আমরা অভিযান করে থাকি, সেই অভিযানের অঙ্গ হিসাবে আজকে আমরা এই রায়গঞ্জ রেলওয়ে মার্কেটে আমরা ক্যারিব্যাগ মুক্ত রায়গঞ্জ রাখবার জন্যে আমরা এখানে অভিযানে বার হয়েছি। কিন্তু অদ্ভুত পরিস্থিতি, এত Carry Bag, এত Carry Bag এখানে উদ্ধার করছি, লুকিয়ে রাখছে আমাদের দেখে। আমরা সম্পূর্ণটাই বার করার চেষ্টা করেছি, আপনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এভাবে দু হাজার তেইশ শেষ হলেও চব্বিশ কিন্তু ছেড়ে কথা বলবে না, আমরা ছেড়ে কথা বলবো না। আগামী দু হাজার চব্বিশে আমরা ব্যবসায়ী বন্ধুদের সহযোগিতা চেয়েছি, মানে আমরা নতমস্তকে তাদেরকে আমরা আবেদন জানিয়েছি, মানে আমরা চুপ করে আর বসে থাকবো না, হাত গুটিয়ে বসে থাকবো না। দু হাজার চব্বিশ আমরা আইনকে বলবৎ করে, আইনকে হাতে নিয়ে আমরা এখানে আসব। যা আইনে আছে সে আইনকে আমরা কার্যকর করব। আমরা এইভাবে আর চলতে দিতে পারি না।